রাতের গল্প বলতে ভাইয়া, রাত আর দিন আমার কাছে এখন সমান। আমি রাজকে আমি মানে চোখে দেখি, ঘুমালে আমি রাজকে চোখে দেখি। 2 মাসেরও বেশি হয়ে গিয়েছে আমি রাজকে নিয়ে এত নিউজ করছি। রাজের মা, রাজের দুলাভাই সঞ্জিত সাহা, সবার সাথে আমি কথা বলতে চেয়েছিলাম, কিন্তু কেউ কিন্তু আমাকে কথা বলার সুযোগ দেয়নি। এখন পর্যন্ত কিন্তু রাজের ফ্যামিলি একদমই চুপ করে আছে, কোনো কথা বলছে না। এর পেছনে রিজন কি? কিসের দুর্বলতা? রাজের মা, রাজের ফ্যামিলি কোনো কথা বলছে না। এই প্রশ্ন কিন্তু আমার বাংলাদেশের সবাইকে এবং সাংবাদিক ভাইয়াদেরকে, যে মানুষের যদি কোনো দুর্বলতা না থাকে, মানুষ যদি রাইট থাকে, ভালো হোক মন্দ হোক, কোনো না কোনো কথা তো বলবে। আমি কিন্তু আজকে 2.5 মাস ধরে এই যে এত কথা বলছি, এত কিছু করছি, একটা মানুষ কোনো কথা বলছে না। কতটা মানে আমি আসলে বাজে কথা বলতে চাচ্ছি না, যেহেতু রাজের মা, রাজের দুলাভাই, রাজের ফ্যামিলিকে নিয়ে আমি কোনো বাজে কথা বলতে চাচ্ছি না। হাজার হলে আমার ভালোবাসার মানুষের ফ্যামিলি রাজের মা। তো আমার কথা হচ্ছে যে এই যে চুপ করে আছে, এই চুপ করে থাকার রিজন কি? নীরবতা কেন? এই প্রশ্ন সবার কাছে আমার।
কতদিন হলো রাজের সঙ্গে আপনার দেখা হয় না?
31 মে, 31 মে থেকে আজকে তোমার ভাইয়া কয় তারিখ? আগস্ট মাসে, আজকে কয় তারিখ আমি জানি না, তুমি মনে করো 2.5 মাসের বেশি, মানে 3 মাস হতে চলেছে। রাজের সাথে আমার কথা হচ্ছে না, রাজের সাথে আমার দেখা হচ্ছে না।
এই যে আপনি শুকিয়ে গেছেন অনেক, আগে আমরা যে ভিডিওটা নিছি অনেক ইয়া ছিলেন, নাদুস নুদুস ছিলেন, এখন শুকিয়ে গেছেন, এই কি রাজের কারণে নাকি অন্য কারণে?
অবশ্যই রাজের কারণে, কারণ আমি তো প্রচুর টেনশন করছি, প্লাস হচ্ছে আমি তো এই যে রাস্তা রাস্তা ঘুরছি, টেনশন, সারাক্ষণ টেনশন আমার মাঝে কাজ করছে। সো আমি কেন স্লিম হব না? আর স্লিম হওয়া তো ভালো, স্লিম হলে তো মানুষ আর সুন্দর লাগে, আমি যতটুকু মনে করি।
আপু একটু রাজের আম্মু কি বলে একটু বলেন তো।
আমি তো বলেছি রাজের মা কিন্তু কোনো কথা বলছে না, রাজের ফ্যামিলি থেকে কোনো কথা বলছে না। কেন বলছে না? এই প্রশ্ন কিন্তু আমি সবাইকে করছি, আমি শুধু রাজের ফ্যামিলিকে না, বাংলাদেশের সবার কিন্তু এই প্রশ্ন থাকা উচিত যে রাজের মারা যদি রাইট হতো, যদি রাজ আমাকে ভালো না বাসতো, তাহলে কিন্তু ভালোবাসুক বা না ভালোবাসুক, আমি শুধু আমি না, যে কোনো ফ্যামিলিকে যদি কোনো মেয়ে আইনগতভাবে হোক, মিডিয়ার মাধ্যমে হোক, যে কোনো ভাবে হোক, যদি কেউ কারোকে ডিস্টার্ব করে, অবশ্যই কিন্তু কেউ কথা বলবে যে হোয়াই, কেন আমাদের এরকম ডিস্টার্ব করা হচ্ছে, রাইট? তাদের কাছ থেকে কিন্তু কোনো কথাই হচ্ছে না। এর মানে কি? অবশ্যই রাজ ভালোবাসে। যদি রাজ ভালো না বাসতো তাহলে আজকে পর্যন্ত কেন রাজ কথা বলছে না? রাজ কোথায় আছে? এমন কোন পুরুষ মানুষ আছে যে তার মাকে নিয়ে, তার দুলাভাইকে নিয়ে তাদের বাসায় গিয়ে এরকম আমি হাউকাউ চিল্লাচাল্লি করবো, কোনো ছেলে কিছু বলবে না? বলো ভাইয়া।
আপু আজকে আমরা একটু জানতে চাইবো আপনার জীবনের বর্তমানে যে কষ্টগুলোতে আছেন সেই বিষয়ে। আমরা জানি প্রতিটা মানুষ যখন ভালোবাসে তখন সবকিছু দিয়ে ভালোবাসে, তো আপনি এখন রাজের জন্য কি ফিল করেন বা কেমন ঘুমাতে পারেন কি পারেন না, আমরা এই বিষয়টা একটু জানতে চাইবো।
আচ্ছা, আচ্ছা, রাতের গল্প বলতে ভাইয়া রাত আর দিন আমার কাছে এখন সমান।
রাতের গল্পটা জানতে চাই।
আমি রাজকে আমি মানে চোখে দেখি, ঘুমালে আমি রাজকে চোখে দেখি। তবে আমার কথা ভাই, আমি কিন্তু যতগুলো নিউজ করেছিলাম, নিউজগুলোর মাঝখানে কিন্তু আমি লম্বা একটা গ্যাপ দিয়েছি রাজের।
টাচ দেন তাহলে।
আমি কিন্তু ভাই, আপনারা কিন্তু এটা ফলো করেছেন, আমি যখন নিউজ করেছিলাম, নিউজ করার মাঝখানে কিন্তু আমি লম্বা একটা গ্যাপ দিয়েছি। কেন দিয়েছি জানেন? আমার একটা শুভাকাঙ্ক্ষী, ওর নাম আমি বলতে চাচ্ছি না, তবে ওর নাম আমি স্বপ্ন রেখেছি। স্বপ্ন নামে একজন, তাকে আমি বলেছিলাম যে তুমি কি আমার রাজকে এনে দিবা? ও বলেছিল আমি দেখছি, আমি ভাববো। এবং আমি বলেছি তোমার সাথে আমি দেখা করে কথা বলতে চাই। তো আমার সাথে দেখা করেছেও। আমি বলেছি তুমি আমাকে রাজকে এনে দাও, তুমি যেটা বলবো সেটাই শুনবো। তো আমাকে বলেছিল তুমি নিউজ করো না, আপাতত চুপচাপ থাকো। মাঝখানে কিন্তু এর জন্য আমি নিউজ করিনি, লম্বা একটা গ্যাপ গিয়েছে। কিন্তু ফাইনালে গিয়ে আমি দেখলাম রাজকে তো দিলই না, বরঞ্চ আমার সাথে কথাও বলছে না। তার মানে আমি কি ধরে নিব, আমাকে যেটা বলেছিল সে কথা দিয়ে কথা রাখে নাই। যে লোক কথা দিয়ে কথা রাখে নাই, তো আমি কেন তার কথা শুনবো? এর জন্য কিন্তু লম্বা একটা গ্যাপ যাওয়ার পর আমি আবার ক্যামেরার সামনে দাঁড়িয়েছি, আমি আবার নিউজ প্রচার করছি এবং আমি নিউজ প্রচার করে যাব যত পর্যন্ত আমি আমার রাজকে না পাবো। তাছাড়া আমি যে মামলা করেছি, মামলা কন্টিনিউ থাকবে, মামলা তদন্ত চলছে। আশা করি খুব দ্রুতই আমি রাজকে অ্যারেস্ট করার সুযোগ পাবো। আদালত থেকে অবশ্যই ওয়ারেন্ট বের করবে। আপনারা আমার জন্য দোয়া করবেন যেন রাজকে খুব দ্রুত আমি পেয়ে যাই, বিচার যেন খুব দ্রুত আমি শুরু করতে পারি আইনগতভাবে। কারণ আমি আশা করব দেশের রাষ্ট্র, বাংলাদেশের নাগরিক আমি, রাষ্ট্রের কাছে আমি বিচার দিয়েছি, কমপ্লেন করেছি, রাজের মা কেন আমার কাছ থেকে রাজকে আলাদা করে রাখবে? কেন রাজের মা কি জানতো না রাজ আমাকে কতটা ভালোবাসে? রাজের মা কি জানতো না রাজ আমার সাথে কি কি করেছে? তো একটা ফ্যামিলির সদস্য সবকিছু জেনে শুনে কিভাবে তার সন্তানকে লুকিয়ে রাখে? একটা মেয়ের জীবন কি সস্তা নাকি? যখন ইচ্ছে তখন আসবে, যখন ইচ্ছে তখন চলে যাবে। এত সস্তা যদি আমাকে ভেবে থাকে, তাহলে আমি বলবো রাজের মা ভুল করেছে, সঞ্জিত সাহা ভুল করেছে। কারণ আমি কোনো বাজারের মেয়ে না যে আমাকে টাকা দিয়ে কেনা যাবে। আমি কোনো বাজারের মাইয়া না যে আমার লাইফ ইচ্ছে করে রাজা আসবে, ইচ্ছে করে চলে যাবে। আমার ফ্যামিলি আছে, আমার শিক্ষাগত যোগ্যতা আছে, আমার একটা ব্যাকগ্রাউন্ড আছে। রাজের মাদের একটাই ধারণা যে আমি ড্রিঙ্কস করে আমি বারে যাই। বারে গেলে কি সবাই খারাপ হয়ে যায়? বারে তো দেশের মন্ত্রী থেকে নিয়ে রিক্সাওয়ালারা বারে যায় মদ খাওয়ার জন্য, তাহলে কি তারাও খারাপ? আমি তো বলবো পুলিশরাও মদ খায়, ডক্টর মদ খায়, অ্যাডভোকেট মদ খায়, তাহলে কি সবাই খারাপ? যদি তারা খারাপ না হয় তাহলে আমি কেন খারাপ হব? এই প্রশ্ন আমার সাংবাদিক ভাইয়াদের, এই প্রশ্ন বাংলাদেশের মানুষকে, এই প্রশ্ন আমার পুলিশদের, এই প্রশ্ন আমার ডক্টর, অ্যাডভোকেট সবাইকে। যদি সবাই মদ খেতে পারে, মদ খাওয়ার পরও যদি সবাই ভালো থাকে, তাহলে আমি কেন ভালো থাকবো না?